নমস্কার বন্ধুরা, Mony foods চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি যে রেসিপিটি বানাবো তার জন্য আমি এখানে ব্রাউন bread নিয়েছি, আপনারা চাইলে কিন্তু সাদা ব্রেডও নিতে পারেন। তো এবার এটাকে আমি চার টুকরো করে নিয়েছি স্লাইসভাবে। তো সেটাকে আমি প্যানের মধ্যে দিয়ে আমি এটাকে ভেজে নেবো, একটু যাতে ক্রাঞ্চি টাইপের ভাজাটা হয় সেভাবে ভাজবো। আর সাথে অল্প একটু হাফ চামচের মতন দেশি ঘি দিয়ে এটাকে মুচমুচে করে ভেজে নিচ্ছি। এটাকে আমি খুব ভালো করে মুচমুচে করে ভেজে নিয়েছি ছোটো ছোটো স্লাইসগুলোকে। এরপর সবগুলোকে আমি এক এক করে তুলে রেখে নিচ্ছি। আবারও ওই প্যানটার মধ্যেই আমি এখানে দু চামচের মতন দেশি ঘি ইউজ করছি। আর দেশি ঘিটা দিলে ভালো হবে। আপনাদের যদি মনে হয় যে একটু হেলথ কনসিয়াস, তো ঘিটা কম দেবো, তাহলে অবশ্যই কম দিতে পারেন। এবার ওই ঘিয়ের মধ্যেই আমি এখানে কাজু এবং কিছু কিশমিশ কিছু পরিমাণ দিয়ে সেগুলোকে আমি হালকা করে রোস্ট করে তুলে নিচ্ছি। ওই প্যানের ঘিয়ের মধ্যেই আমি দুটো এলাচ থেতো করে দিয়েছি এবং ব্রেডের স্লাইসগুলো দিয়ে তার উপর আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। আর আমি আগেই বললাম যে আমি এটাকে টেস্টি এবং হেলদি করতে চাই, তাই আমি এখানে দুধটা ব্যবহার করছি এবং বাচ্চারা খেলে দুধটাও তাদের শরীরের মধ্যে যাবে, তো প্রোটিন হিসাবে কাজ করবে। আর যদি আপনারা না চান কিংবা দুধ না থেকে থাকে তাও কোনো চিন্তার বিষয় নেই, আপনারা কিন্তু একটা চিনির সিরাম তৈরি করে সেটাও কিন্তু এখানে ইউজ করতে পারেন। আর দুধটা আমি সেই পরিমাণ দিচ্ছি কি চিনির সিরামটাও সেই পরিমাণ দেবেন, যাতে এটা আমার খুব ভালো করে নরম হয় এবং ডুবো ডুবো থাকে সেইভাবেই। তো এটাকে একটু ফুটিয়ে নরম করে নেওয়ার পর আমি এখানে চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আমি এটাকে ভালো করে হাতা দিয়ে মিক্সড করে নিচ্ছি ভালো করে, কারণ আমার ব্রেডের সাইডের যে স্লাইসগুলো থাকে, যে ব্রেডের সাইডটা থাকে, সেটা আমি কিন্তু কেটে বাদ দিইনি, কারণ কোনো পরিমাণ কোনো অংশটাই বাদ দেওয়ার মতন কিচ্ছু নেই। আর এখানে আমি একটা অপশনাল দিচ্ছি, যেটা হচ্ছে ফুড কালার। এটা কিন্তু হেলথের পক্ষে ভালো নেই, কিন্তু এটা কালারটা ভালো আনবে, তাই আমি অল্প একটু কিন্তু ব্যবহার করেছি, খুব অল্প পরিমাণ। তো এরপর এটাকেও আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এটা যেহেতু ব্রাউন bread, কিন্তু আপনি যদি সাদা bread নিতেন তাহলে কিন্তু দিলে ভালো লাগবে, নতুবা আপনার সাদা সাদা লাগবে। আর আমি এখানে ব্রাউন bread এই কারণে নিয়েছি যে যতটা কম সম্ভব দেওয়া যায় ফুড কালারটা, সেটাই আমি এখানে চেষ্টা করেছি। তো কালারটা দেখুন আমার ভালোই এসছে। তো এটাকে ভালো করে আমি একটু শুকনো শুকনো করে নিচ্ছি, যতটা মোটামুটি টাইট করা যায়। তো এবার আমি যে ভেজে রাখা আমার যে ড্রাই ফ্রুটসগুলো ছিল সেগুলো আমি এখানে দিয়ে এটার সাথে আমি আবারও ভালো করে মিক্সড করে নেব। আমরা সুজির হালুয়া, আটার হালুয়া, গাজরের হালুয়া, অনেক রকমের হালুয়া খেয়েছি, কিন্তু কখনো কি ব্রেডের হালুয়া খেয়েছি? তাই এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো এটাকে মিক্সড করে দেওয়ার পর লাস্টের কাজ হচ্ছে যে আমি হাফ চামচের মতন আরও এখানে ঘি ব্যবহার করলাম একটু। এটা দেওয়াটা কিন্তু প্রয়োজনীয়তা আছে, তাই অবশ্যই একটু ব্যবহার করবেন, এতে টেস্ট আরও বেশি ভালো হবে। এরপর এটাকে আমি মিক্সড করে নিচ্ছি।
এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখতেই পাচ্ছেন এতে কিন্তু দুধ কিংবা জলের কোনো অংশটা নেই এবং একটা চটচটে ভাব। এরপর বোঝা যাবে যে এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। গায়ে লেগে যাচ্ছে, দেখুন দেখা যাচ্ছে যে একটা থিকনেস ভাব এবং একটা চিটচিটে ভাব চলে এসছে। এটা একদম আমার রেডি হয়ে গেছে। তো গরম গরম সার্ভ করার জন্য এবং খাওয়ার জন্য একদম রেডি থাকুন। দেখুন কীরকম লাগছে। ওপর থেকে আমি একটু টুটি ফ্রুটি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে পেস্তা টেস্তাও ব্যবহার করতে পারেন। আমি এখানে ছিল না বলে টুটি ফ্রুটি ইউজ করলাম। অবশ্যই এটা গরম গরম খেয়ে দেখবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। Thank you.